ডক্টর ভূপেন হাজারিকা জন্ম শত বার্ষিকীতে শ্রদ্ধাঞ্জলি। উনিশশো ছাব্বিশ সালে আটই সেপ্টেম্বর আসামের সাদিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি বারাণসী হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে এম এ ডিগ্রি অর্জন করেন এবং নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে গণযোগাযোগে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। সাম্প্রদায়িক সৌহার্দ্য, সর্বজনীন ন্যায়বিচার এবং সহানুভূতির বিষয়বস্তুর উপর ভিত্তি করে রচিত তার গানগুলি আসাম, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মানুষের কাছে বিশেষভাবে জনপ্রিয়। ভূপেন হাজারিকাকে সেরা সঙ্গীত পরিচালনার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার, সঙ্গীত নাটক আকাদেমি পুরস্কার, পদ্মশ্রী এবং পদ্মভূষণ প্রদান করা হয়। ভারতের চলচ্চিত্রের সর্বোচ্চ পুরস্কার দাদা সাহেব ফালকে পুরস্কার এবং সঙ্গীত নাটক আকাদেমির সর্বোচ্চ পুরস্কার সঙ্গীত নাটক আকাদেমি ফেলোশিপও লাভ করেন। দুই হাজার বারো সালে তাকে মরণোত্তরভাবে পুরস্কার পদ্মবিভূষণ এবং দুই হাজার উনিশ সালে ভারতরত্ন পুরস্কার উভয়ই প্রদান করা হয়। আটই সেপ্টেম্বর জন্ম শতবার্ষিকীতে আন্তরিক শ্রদ্ধাঞ্জলি জানাই। পরিবেশন করছি ওনার চিরস্মরণীয় কিছু গান। আশা করি আপনাদের ভালো লাগবে।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। বলো কি তোমার ক্ষতি? জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি।
বলো কি তোমার ক্ষতি? জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু? মানুষ মানুষের দোলা হে দোলা হে দোলা হে দোলা, আঁকা বাঁকা পথে মোরা কাঁধে নিয়ে ছুটে যাই রাজা মহারাজাদের দোলা ও দোলা। আমাদের জীবনের ঘামে ভেজা শরীরের বিনিময়ে পথ চলে দোলা হে দোলা। হেয়া না হেয়া না হেয়া না হেয়া হেয়া না হেয়া না হেয়া না হেয়া হে দোলা হে দোলা হে দোলা হে দোলা। দোলার ভিতরে ঝলমল করে যে সুন্দর পোশাকের সাজ, আর ফিরে ফিরে দেখি তাই ঝিকমিক করে যে মাথায় রেশমের তাজ। হায় মোর ছেলেটির উলঙ্গ শরীরে একটু জামা নেই খোলা, দু চোখে জল এলে মনটাকে বেঁধে যে তবু বয়ে যায় দোলা হে দোলা হে দোলা হে দোলা হে দোলা হে দোলা। যুগে যুগে ছুটি মোরা কাঁধে নিয়ে দোলাটি দেহ ভেঙে ভেঙে পড়ে। যুগে যুগে ছুটি মোরা কাঁধে নিয়ে দোলাটি দেহ ভেঙে ভেঙে পড়ে ও পড়ে। ও ঘুমে চোখ ঢুলু ঢুলু রাজা মহারাজাদের আমাদের ঘাম ঝরে পড়ে ও পড়ে। উঁচু ওই পাহাড়ে ধীরে ধীরে উঠে যায় ভালো করে পায়ে পা মেলা, হঠাৎ কাঁধের থেকে পিছলিয়ে যদি পড়ে আর দোলা যাবে না কোতলা। রাজা মহারাজার দোলা, বড় বড় মানুষের দোলা ও দোলা, আঁকা বাঁকা পথে মোরা কাঁধে নিয়ে ছুটে যায় রাজা মহারাজাদের দোলা। বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন?
বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? নৈতিকতার স্খলন দেখেও, মানবতার পতন দেখেও নির্লজ্জ অলস ভাবে বইছ কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন?